বেস যখন করবেন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যদি কাকে বলে, আমি বলবো রডের পরে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে বেসে কাভারিং আছে কিনা। তো আমরা নর্মালি বলি সবাইকে কাভারিং ক্লিয়ার যাতে তিন ইঞ্চি থাকে, ঠিক আছে, নিচে কমপক্ষে তিন ইঞ্চি রাখতে চেষ্টা করবেন, ঠিক আছে। তো এখানে দেখেন সিসি ঢালাই করার পর আমরা কাভারিংগুলো চেক করতে আসছি। তো উনি খুব ভালোভাবেই সব কিছু সাজাইছে, আমি আইসা দেখলাম। তো এখানে ব্লকগুলো ইউজ করছে, প্রথমে কি ইউজ করতে চাইছিলেন? ইট দিতে চাইছিলেন প্রথমে, কিন্তু উনি ইট দিতে চাইছিলেন, ঠিক, বাট আপনার যে মালিক এবং আমাদের সাহায্যে যে না ইট হবে না, ব্লক দিতে হবে, ঠিক আছে। সো ব্লক অবশ্যই দিতে হবে, কারণ ইট আরেকটা ম্যাটেরিয়ালস আর আমাদের আরসিসি হচ্ছে আরেকটা, মানে সিসি যে ডালাটা এটা আরেকটা ম্যাটেরিয়ালস। তো সেজন্য কাভারিংটা চেক দিবেন, আপনি চারোপাশে কাভারিং চেক দিবেন, দেন আমাদেরকে দেখান যে আসলে ঠিকভাবে দিচ্ছেন কিনা আপনি।
সাইজ
হ্যাঁ হ্যাঁ সাইডেরটা দেখেন আগে। আচ্ছা এটাতে কত আছে?
তিন ইঞ্চি থেকে
দুশোটা বেশি আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে ওকে। ওই পাশেটা দেখেন, যেটা একদম কম মনে হয় এটা আগে চেক করবেন, ঠিক আছে। এটা কতটুকু আছে?
চার ইঞ্চি যাবে।
এটা চার ইঞ্চি আছে। আচ্ছা এই পাশেরটা দেখেন।
এটা।